নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। ছোট থেকে বড় সবার খুব প্রিয় ফ্রেঞ্চ ফ্রাই খুব সহজেই কিভাবে বাড়িতে বানিয়ে নেবে। প্রথমে আমি তিনটে আলু ঠিক সমান করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে একটু লবণ দিয়ে জলে ঠিক দু মিনিট, তার বেশি যেন না হয়, দু মিনিট আলুটাকে একটু ফুটিয়ে নিলাম। তারপরে একটা ছাঁকনি দিয়ে আলুটাকে জল ঝরিয়ে তুলে নিলাম। ফ্যানের তলায় রেখে দিলাম। জলটা যতক্ষণ আলুটার গায়ে একদম না থাকবে, মানে পুরো টেনে নেবে, শুকিয়ে যাবে, তখন তার থেকে কিছু কিছু আলু নিয়ে একটা পাত্রে রেখে অল্প করে কর্নফ্লাওয়ার মাখিয়ে দিলাম। দিয়ে লো টু মিডিয়াম আঁচে গরম তেলে এগুলোকে ভেজে নিলাম। এটা বাইরে থেকে কিনে খেতে গেলে অনেক দাম পড়ে। তোমরা বাড়িতে খুব সহজে ছোটদের বায়না মেটাতে যখন তখন এটা বানিয়ে দিতে পারো। খুব একদম একই রকম খেতে হবে আর দারুণ হয়। গরম গরম বানিয়ে দিতে পারো যখন তখন। প্রথমে অল্প অল্প করে দিয়ে ভেজে তুলে নিলাম একটা প্লেটে। এইভাবে আমি সবগুলোকে ভেজে নিলাম। এটাকে আরেকটু খাস্তা মুচমুচে করার জন্য পুনরায় আবার এগুলোকে তেলে দেব, মানে ডাবল করে তেলে দেব। ডাবল করে তেলে দিয়ে এইবার লো টু মিডিয়াম আঁচে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। এইভাবে ভেজে নিলে খাস্তা আর মুচমুচে হয় খেতে। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর দেখতে হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এই স্টেপগুলো ঠিক ঠিকভাবে ফলো করে বানালে যে কেউ যখন তখন তোমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারো। পুনরায় দিয়ে এগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিলাম। ভেজে নিলে খাস্তা মুচমুচে, তোমরা শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছ কতটা মুচমুচে খাস্তা। এটা তোমরা কোনো চাট মশলা দিয়েও খেতে পারো বা এমনি শুধু শুধুই খুব ভালো লাগে সসের সাথে। কেমন হলো ফ্রেঞ্চ ফ্রাই অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখো একবার।